অনেকেই আমাকে প্রশ্ন করে এত কিছু থাকতে আমি কেন DXN বিজনেস করছি বা কেন DXN চুজ করেছি। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। DXN বিজনেস চুজ করার অনেকগুলো রিজন রয়েছে। তার মধ্যে একটা রিজন হচ্ছে যে আমি যেহেতু দেশের বাইরে আছি এবং একটা জব করছি, জবের পাশাপাশি আমি এই বিজনেসটা করতে পারছি। এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয় যে আমি আমার জব ঠিক রেখে আমার ফ্রি সময়টাকে কাজে লাগিয়ে কাজটা করতে পারছি। এটা হচ্ছে একটা রিজন যে আমি DXN চুজ করেছি। আরও একটা রিজন হচ্ছে এই বিজনেসটাতে আমার কোনো ইনভেস্ট করা লাগছে না। আমরা জানি যে আমরা যদি কোনো জায়গায় ইনভেস্ট করি সেখানে আমাদের অনেক রিস্ক থাকে, রাইট? বাট এই DXN বিজনেসটা শুরু করতে গিয়ে আমার কোনো ধরনের ইনভেস্ট করতে হয়নি। আমি জাস্ট আমার নিত্য প্রয়োজনীয় পণ্য নিয়ে এখানে বিজনেসটা শুরু করতে পেরেছি। আরও একটা রিজন হচ্ছে এই কাজটা আমি ঘরে বসে করতে পারছি। আমার এই কাজটা করার জন্য কোথাও যেতে হচ্ছে না, আমি আমার ফ্রি সময়কে ঘরে বসে কাজে লাগাতে পারছি মোবাইলের মাধ্যমে। এটা আরেকটা রিজন এই বিজনেসটাকে আমার চুজ করার। তারপর মেইন যে রিজন সেটা হচ্ছে এই DXN বিজনেসটা করলে আমি এমন একটা ইনকামের রাস্তা তৈরি করতে পারছি যেটা আমার দেশে গেলেও থাকবে। কারণ আমরা প্রবাসীরা আমরা সবাই মোটামুটি ভালো একটা ইনকাম করি, কিন্তু যখন দেশে যাই আমাদের ইনকামটা সাথে সাথে বন্ধ হয়ে যায়। সো আমি যখন দেখেছি যে এই বিজনেসটা যদি আমি এক থেকে তিন বছর ফ্রি সময় কাজে লাগাতে পারি তাহলে আমার দেশে গেলেও চমৎকার একটি ইনকাম আমি দেশ থেকে নিতে পারবো। তখনই মূলত আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি এই বিজনেসটা করব। কারণ আমরা দিন শেষে আমাদের বাংলাদেশে যেতে হবে, আমাদের ফ্যামিলি যেহেতু দেশে, সো আমাদের এমন একটা ইনকাম দরকার যেটা দেশে গেলেও থাকবে। আরও একটা রিজন হচ্ছে এই ইনকাম এই বিজনেসটা থেকে এক দেশে বসে আমি সারা পৃথিবী থেকে ইনকাম করার সুযোগ পাচ্ছি। দেখেন আজকে যদি আমি বাহরাইন যেহেতু আমি থাকি, এখানে যদি আমি একটা দোকান দিতাম, আমি শুধুমাত্র বাহরাইন থেকে ইনকাম করার সুযোগ পেতাম। আমি কখনোই বাংলাদেশ থেকে বা ইউরোপ থেকে, আমেরিকা থেকে, মালয়েশিয়া থেকে, অস্ট্রেলিয়া থেকে ইনকাম করার সুযোগ পেতাম না। বাট আলহামদুলিল্লাহ এই DXN বিজনেসের মাধ্যমে বর্তমানে আমি সাতাত্তরটা দেশ থেকে ইনকাম করার সুযোগ পাচ্ছি এবং ভবিষ্যতে একশো নব্বই প্লাস দেশ থেকে করার সুযোগ রয়েছে। সেটাও একটা রিজন যার কারণে আমি বিজনেসটাকে চুজ করেছি। আরও একটা সুযোগ হচ্ছে এখানে আমি প্যাসিভ ইনকাম করতে পারছি। প্যাসিভ ইনকাম হচ্ছে এমন একটা ইনকাম যেটাকে আপনি একবার কষ্ট করে গড়ে তুলতে হবে, বাট একবার যদি এটা তৈরি হয়ে যায় এটা আপনাকে সারা জীবন ইনকাম দেবে। সো DXN বিজনেসটা এমন একটা বিজনেস, এখানে যদি আপনি এই বিজনেসটাকে একবার দাঁড় করাতে পারেন দেন আপনি সারা জীবন এটা থেকে একটা ইনকাম পাবেন। একটা সময় কাজ না করতে পারলেও ইনকাম থাকবে। সো এটার জন্য মূলত আমি এই বিজনেসটা চুজ করেছি। আরও একটা রিজন হচ্ছে যে জেনারেশন টু জেনারেশন ইনকাম দিয়ে থাকে এই কোম্পানিটা। যে আমি আজকে কাজ করতেছি, আল্লাহ না করুক যে কোনো সময় আমার মৃত্যু হতে পারে। আমার মৃত্যু হলে আমার ফ্যামিলি যাতে কারো কাছে হাত পাততে না হয়, আমার DXN এর ইনকাম দিয়ে আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি চলতে পারবে। কারণ এই ইনকামটা আমি আমার সেকেন্ড জেনারেশন যারা আছে তাদেরকে দিয়ে যেতে পারবো, যেটা আমি আমার চাকরি থেকে পারবো না বা অন্যান্য ব্যবসা থেকে পারবো না। সো এত এত সব সুযোগ সুবিধা এই বিজনেসে থাকার কারণে আমি এই বিজনেসটা চুজ করেছি। সো আশা করি যারা এই প্রশ্নটা করেছেন আপনারা বুঝতে পেরেছেন। Thank you.